বন্ধুরা, ভুল করেও আপনারা কখনো পুরনো নষ্ট হয়ে যাওয়া ঘড়ি ফেলে দেবেন না। আপনারা কখনো এইভাবে গ্লাসের মধ্যে গার্ডার লাগিয়ে দেখেছেন যে কি হয়? এমনই কিছু খুবই ছোট ছোট উপকারী tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা ছোট বাচ্চাদের এই ধরনের গ্লাসে, কাচের গ্লাসেই বলুন কিংবা স্টিলের গ্লাসে গরম দুধ হয়তো খেতে দিই, কিন্তু অনেক সময় দেখা যায় গরম দুধ বাচ্চারা যখন এইভাবে কাচের গ্লাসে ধরে, আঙুলে তাদের অনেক সময় গরম লাগার কারণে হয়তো গ্লাসটা পড়ে যায়। আর গ্লাসটা পড়ে গেলে দুধ তো নষ্ট হবে, গ্লাসটাও ভেঙে যাবে। অনেক সময় স্লিপও কাটতে থাকে। আমরা গ্লাসটা ধরেছি, হয়তো হাতটা কোনো কারণে তেল তেল মতো রয়েছে, গ্লাসটা হয়তো স্লিপ কেটে গেল আর দুধটা পড়ে গেল। তাই কি করলে এই গ্লাস গরম দুধও যদি দিই, গরম তাপটাও আঙুলে লাগবে না, এমনকি আমাদের স্লিপও কাটবে না। এর জন্য নিয়ে নেবেন এই ধরনের রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ডগুলো যদি আপনারা স্টিলের গ্লাসই বলুন কিংবা কাচের গ্লাসই এইভাবে যদি লাগিয়ে দেন, কখনোই কিন্তু গ্লাসগুলো স্লিপ কাটবে না রাবার ব্যান্ড লাগানোর কারণে। আর গরম তাপটাও কিন্তু বন্ধুরা কম লাগবে। দেখুন এখানে আপনারা কাচের গ্লাসেই বাচ্চাদের দেন গরম জিনিস, গরম চা হোক কিংবা দুধ হোক, কখনোই স্লিপ কাটবে না, এমনকি গরম তাপটাও লাগবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, মশার হাত থেকে বাঁচার জন্য আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু মশারি ব্যবহার করে থাকি, কিন্তু মশারি যখন আমরা ব্যবহার করি না, দেখা যায় যে মশারির গা দিয়ে বাইরের দিকে প্রচুর মশা থাকে। আমাদের হয়তো কোনো কারণে হাতটা মশারির সঙ্গে ঠেকলো বা পাটা মশারির সঙ্গে ঠেকলো, দেখা যায় হাত পায়ে বাইরের মশাগুলো বাইরের দিয়ে কামড়াতে থাকে। তাই কিভাবে আমরা মশারিটা টানালে আমাদের মশা কামড়াবে না বাইরের থেকে, বাইরের মশাগুলো, এর জন্য আপনারা নিয়ে নেবেন যে কোনো সাবান। দেখুন এই ধরনের যে কোনো সাবান নিয়ে নেবেন। সাবানটাকে জল দিয়ে কোনো ভেজানোর প্রয়োজন নেই। শুকনো সাবানই আপনারা যদি মশারির নিচের দিকটা এইভাবে একটু খুব ভালো করে সাবানটাকে একটু এইভাবে ঘষে দেন, মশারির মধ্যে সাবানটা লেগে থাকবে, যার কারণে দেখবেন এই সাবানের গন্ধে আপনাদের মশারির আশেপাশে কিন্তু একেবারে মশা ঘোরাঘুরি করবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি এখানে দেখুন, আমি এই ধরনের একটি জলের বোতল নিয়ে নিয়েছি। জলের বোতলটাকে কি করব, মুখের অংশটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি দেখুন এইভাবে। এবার এই জলের বোতলটা আমরা কি কাজে ব্যবহার করব? আমরা যখন কোনো কিছু লুচি এমনকি কোনো কিছু ভাজাভাজি করি, অনেক সময় তেল ছিটে আসে, তাই আমরা যদি এইভাবে যে ছাঁকনিটা বোতলের ভেতরে ঢুকিয়ে তারপর ছাঁকনিটার হ্যান্ডেলটা ধরি, তেল ছিটে আসলেও সেটা কিন্তু আমাদের ডাইরেক্ট হাতে লাগবে না, কারণ বোতলটার মধ্যে হাতটা আমাদের ঢোকানো আছে, বোতলের ওপরে লাগবে, এমনকি ফোসকা পড়ার কোনো রকম হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না যারা নতুন গৃহিণী। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা অনেকেই আছি অনেকটা পরিমাণ আম কিনে নিয়ে আসি, আমটা যাতে অনেক দিন ভালো থাকে এর জন্য আমরা আমটাকে কি করি, ফ্রিজের মধ্যে রেখে দিই বন্ধুরা। কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে হলে অনেক সময় দেখা যায় ফ্রিজ থেকে আমরা বের করতে ভুলে যাই আমটা, এমনকি ফ্রিজ থেকে বের করেও তো আর ডাইরেক্ট তাড়াতাড়ি খাওয়ানো যায় না, আমটা প্রচণ্ডই ঠান্ডা থাকে। তাই কি করলে আমটা যে আমাদের ঠান্ডা রয়েছে সেই ঠান্ডা আমটা আমরা খুব দ্রুত এটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে পারবো। এর জন্য আরও একটি উপকার হবে বন্ধুরা। এখানে দেখুন একটি পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। এই জলটাকে আমি কি করব, গ্যাসের ওপর বসিয়ে আমি দশ সেকেন্ড মতো একটু গরম করে নেব, দশ সেকেন্ড, যাতে আমাদের হাত দিলে হাতটা সহ্য করতে পারি। এইভাবে যদি আমরা আম বলুন বা যে কোনো ফ্রিজের ফল এইভাবে দিয়ে দেন, দশ সেকেন্ড রাখবেন, দেখবেন যে ফলটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে। আরও একটি উপকার যেটা হবে, এই ধরনের ফলে নানা রকম কেমিক্যাল দেওয়া থাকে, কালার মেশানো থাকে, যে যার জন্য ফলটা যাতে অনেক দিন ভালো থাকে, সেই যে ক্ষতিকর জিনিসটাও কিন্তু গরম জল দিলে কেটে যাবে। তারপর আপনারা বাচ্চাদের খান, নিজেদেরকে কেটে খাওয়ান কিংবা বাচ্চাদেরকে দিন, কোনো রকম অসুবিধা হবে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। রুটি তৈরি করার পর বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের যে তাওয়াটা থাকে না, এরকমভাবে তাওয়াটা একেবারে পুড়ে যায়। আর এই পুড়ে যাওয়া তাওয়া আমাদের কিন্তু অনেকটা সময় লাগে ঘষা মাজা করতে। তাই কিভাবে খুব দ্রুত আমরা এটাকে পরিষ্কার করে নিতে পারবো খুবই অল্প সময়ের মধ্যে, এমনকি খাটনিও হবে না, সময়টাও আমাদের বেঁচে যাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা হারপিক থাকে। এখানে দেখুন আমি হারপিক নিয়ে নিয়েছি। এই হারপিকটা কিন্তু আমি রান্নাঘরের কাজে ইউজ করি বন্ধুরা। সামান্য পরিমাণে হারপিক আমি এখানে নিয়ে নিলাম। তারপর কি করব, এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটি স্কচবাইট, একটি পুরনো কাঁটা চামচের সাহায্যে স্কচবাইটটাকে আমার পুড়ে যাওয়া তাওয়ার ওপর খুব ভালো করে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি হারপিকটাকে। লাগিয়ে নিয়ে কি করব, আমি দু থেকে তিন মিনিট এটাকে বন্ধুরা এইভাবে রেখে দেব। এইভাবে রেখে দেওয়ার পর দেখুন আমি এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি হাতে। পলিথিনটা আমি এইভাবে হাতের মধ্যে পরে নিলাম যাতে হাতে কোনোভাবেই হারপিক না লাগে, কারণ হারপিক কিন্তু ক্ষতিকর। তাই অবশ্যই কোনো কিছু হয় হ্যান্ড গ্লাভস নয়, এরকম পলিথিন পরে নেবেন। তারপর নর্মাল কসবাইট দিয়েই দেখুন আমি ডলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সেকেন্ডও সময় লাগছে না, আমাদের তাওয়াটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আমি খুব জোরে জোরেও ডলছি না, নর্মালভাবে ধীরে ধীরেই আমি ডলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে।
আমি এখানে দশ সেকেন্ডও ডলিনি বন্ধুরা, তার আগেই পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনে রয়েছে। আপনাদেরও যদি তাওয়া বলুন, কড়াই বলুন এভাবে পুড়ে যায়, সামান্য পরিমাণে হারপিক দিয়ে, অবশ্যই অ্যালুমিনিয়াম, স্টিলের নয়, অ্যালুমিনিয়ামের জিনিস পরিষ্কার করে নিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, ঘি নিয়ে। ঘিয়ের শিশি আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে কিন্তু বন্ধুরা, কিন্তু সমস্যা যেটি হয়, যখন আমরা এইভাবে ঘিয়ের শিশি থেকে অনেক সময় কাত করে ঘি ঢালি বা চামচ দিয়ে ঘি ঢালি, দেখা যায় ঘিয়ের যে বোতল থাকে বা শিশি থাকে তার গাটা পুরো একদম ঘিয়ের কারণে চ্যাপচ্যাপে হয়ে যায়, ঘিটা লেগে যায়। যেখানে রাখি বন্ধুরা সেই জায়গাটাতেও কিন্তু ঘি পড়ে একেবারে চ্যাপচ্যাপ করতে থাকে আর ধরতেও ভালো লাগে না। তাই কি করলে ঘিটা আমাদের বোতলে লাগবে না, এমনকি বোতলটা পরিষ্কার থাকবে, সেই সঙ্গে জায়গাটাও পরিষ্কার থাকবে। এখানে একটি রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। রাবার ব্যান্ডটা এভাবে ঘিয়ের যে যে প্যাচের জায়গাটা আছে, ঢাকনার জায়গার নিচের দিকটা দেখুন লাগিয়ে নিলাম। এবার আমরা কিন্তু যখন ঘি নেব, কাত করে ঢাললেও যে ঘিটা সেটা যখন পড়বে রাবার ব্যান্ড অ্যাবজর্ব করে নেবে। মাঝে মাঝে আমরা রাবার ব্যান্ডটাকে খুলে পরিষ্কার করে নিলে আমাদের বোতলটা বা শিশিটা কিন্তু একেবারেই বন্ধুরা পরিষ্কার থাকবে, কোনো রকম ঘিয়ের কারণে নোংরা হবে না। পরের যে টিপসটি, যেখানে ঘি রাখা হয় অনেক সময় সেখানেও ঘিটা পড়ে আমাদের জায়গাটা নষ্ট হয়ে যায়। এরকম কোনো কন্টেনার নিয়ে নেবেন বা বাটি নিয়ে নেবেন, তার মধ্যে আপনারা ঘিয়ের বোতল বা শিশিটাকে রেখে দেবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, এই ধরনের ঘড়ি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় ঘড়িটা চলতে চলতে বন্ধ হয়ে যায়, মাঝে মাঝে চলে না। আমরা ভাবি ঘড়ি খারাপ হয়ে গেছে, তখন নতুন ঘড়ি কিনে নিয়ে আসি। অনেক বছর হয়ে গেলে আমরা ভাবি যে হয়তো ঘড়িটা হয়তো খারাপই হয়ে গেছে, যেহেতু চলছে না। তাই কি করলেই পুরনো ঘড়ি আমাদের আবার চলবে, এমনকি কোনো রকম টাকা পয়সা খরচা করতে হবে না। অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ঘড়ির ব্যাটারি যদি এইভাবে লাগানো থাকে বন্ধুরা, ব্যাটারিটা ফুলে যায়, এমনকি ব্যাটারির এই সাইডগুলো সে মাইনাস প্লাসের জায়গায় কার্বন জমে যায়, যার কারণে কার্বন জমে গেলে ঘড়ির যে ভেতরের মেশিনটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তাই যে কাজটি অবশ্যই বন্ধুরা করবেন, যাতে আপনাদের ঘড়ির মেশিনটা খারাপ হবে না, এমনকি পুরনো ঘড়িও আবার চলতে থাকবে। যদি কোনো কারণে কার্বন জমেও যায় তাহলেও কিভাবে আপনারা ঠিক করে ঘড়িটাকে আবার চালাবেন। এখানে দেখুন আমি দেশলাই কাঠি নিয়ে নিয়েছি, দেশলাই কাঠিতে বারুদ থাকে। আলতো আলতো করে এইভাবে মাইনাস প্লাসের জায়গায় একটুখানি দেশলাই কাঠিটা দিয়ে ঘষে নেব। যেখানে কার্বনটা জমেছে না সেই জায়গাটা এইভাবে ঘষে নিলে খুব সহজেই কিন্তু বন্ধুরা কার্বনটা উঠে যাবে। আর কার্বনটা যদি এইভাবে ঘষে নেওয়ার পর উঠে যায়, তারপর আমাদের নিয়ে নিতে ফয়েল পেপার। এখানে নতুন একটি ব্যাটারি নিয়েছি, ব্যাটারির মধ্যে এইভাবে ফয়েল পেপারটা জড়িয়ে নিয়েছি। ফয়েল পেপার কি কাজ করবে, অনেক সময় ব্যাটারি ফুলে যায়, অনেক সময় ব্যাটারি যখন ফুলে যায় সেই মেশিনটাকে কিন্তু নষ্ট করে দেয়। কার্বনটা এইভাবে যদি আমরা তুলে নেওয়ার পর ফয়েল পেপার জড়িয়ে তারপর ব্যাটারিটাকে লাগাই, তাহলে ব্যাটারিটা কোনোভাবেই ফুলে গেলেও মেশিনটার ক্ষতি হবে না। দেখুন এবার বন্ধুরা আমাদের কিন্তু কত সুন্দরভাবে আবার ঘড়িটা চলতে শুরু করেছে। নতুন ঘড়ি কেনার কোনো প্রয়োজনই পড়ল না। তাই আপনারাও এই ছোট্ট টিপসগুলি অ্যাপ্লাই করবেন বন্ধুরা। আশা করছি টিপসটি আপনাদেরও কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।